ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা না কথা বলবো সেটা হচ্ছে একটা ইয়ারড্রপ, ঠিক আছে? এটা কোনো CPA সাইট না, CPA কোনো ই না, কাজ না। আমি বলছি যে ভিডিওর মাঝে মাঝে এখন থেকে একটা দুটো করে যেগুলো রিয়াল ট্রাস্টফুল পেমেন্ট পাবেন সেগুলো ইয়ারড্রপগুলো আমি শেয়ার করব, ঠিক আছে? যেগুলো থেকে যেমন আমি একটা জিনিস দেখাই, আমি যেই যে বর্তমানে ডক্স ডগস যে ছিল, ডগসে কিন্তু আমরা দুই মাস আগে মনে হয় দুই দুই মাস আগে মেবি কাজ করছিলাম। দুই মাস আগে কাজ করার ফলে দেখেন আমি একটু জাস্ট যদি আমার ওয়ালেটটা দেখাই, আমি দেখেন কত ডলার এখান থেকে আমার অন্য অন্য অ্যাকাউন্টে ছিল, আমি এখানে ডিপোজিট দিয়ে দিয়ে উইথড্র দিছি, ঠিক আছে? একটু দেখবেন প্রায় একশো সামথিং প্লাস, এই যে চল্লিশ সাঁইত্রিশ পনেরো, তারপর আমার এই ডক্সে এটি দেওয়া ছিল মনে হয় একুশের মতন। টোটাল ধরতে গেলে এলো এগারো হাজার বারো হাজার মতন টাকা। আমি একটু ব্যালেন্সটা দেখাই, কালকে আমি উইথড্র দিচ্ছি ভাই। এখন কথা হচ্ছে এরকম কিন্তু ভাই ইয়ারড্রপগুলোই দেখেন, আমি কিন্তু টোটাল বারো হাজার টাকা উইথড্র দিচ্ছি, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাই এরকম যেগুলো ইয়ারড্রপ আছে এগুলোতে আপনারা জয়েন দেন ভাই। এখন যারা টেলিগ্রাম রিয়েল একটা, আমি তো ফার্স্ট থেকে বলছি ভাই যে আপনারা রিয়েল একটা টেলিগ্রাম ইউজ করবেন, দুইটা ফেক টেলিগ্রাম ইউজ করবেন, চার পাঁচটা ফেক টেলিগ্রাম ইউজ করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু ভাই কালকে বলেই দিছি যে এই যে কালকে কিন্তু বলে দিছি যে এগুলো ইয়ারড্রপের যেগুলো পেমেন্ট আছে, তারা যদি ইয়ারড্রপে তোমরা যদি ইয়ারড্রপে কাজ করো তাহলে সেক্ষেত্রে আমি ইয়ারড্রপের পেমেন্টগুলো দেবো ভাই, ইয়ারড্রপের কাজগুলো দেবো, ঠিক আছে? এখন মেন কথা হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলি সেটা হচ্ছে হলো ব্লুম ভাই। এখন যদি এই যে এইটা, ঠিক আছে ভাই, এইটা সামনে মাসে পেমেন্ট দিবে, ঠিক আছে? আমার ভাই তিনটা অ্যাকাউন্ট আছে, তিনটা অ্যাকাউন্টে যে পরিমাণ আছে আমার কাছে ওইটুকু অনেক, আমার বেশি দরকার নাই ভাই, আমি হালকা করে কাজ করি, অল্পই আমার যথেষ্ট, ঠিক আছে? এখন কথা হচ্ছে এটার কাজ কি ভাই, এটা প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনার নাম চাবে, একটা ইউজার নেম দেবেন, ইউজার নেম দেওয়ার পরে আপনাকে ই বলবে, আপনাকে বলবে হচ্ছে এই যে এই যে ফাউন্ডিং টু স্টার্ট, এই জায়গাতে স্টার্ট করা মাত্র অ্যাকাউন্টটা কিন্তু স্টার্ট হবে, ঠিক আছে? আমি রেফার লিঙ্কটা আমি গ্রুপে দিয়ে দেবো, আচ্ছা সমস্যা নেই, আমি এখনই দিয়ে দিচ্ছি ভাই। ভাই কথা হচ্ছে সব কাজই অল্প অল্প করে রাখেন না কে ভাই। একটা জিনিস বলি, একটা একটা গল্প বলি, ঠিক আছে? আজকে রাস্তা দিয়ে আসতেছিলাম ভাই, ঠিক আছে? এই যে মোহাম্মদপুরে এই রাস্তাটা অনেক জ্যাম হয়, এটা সবাই জানে, ঠিক আছে? মেট্রো হাউজিং লয় যে আসাদ গেট থেকে আমাদের মোহাম্মদপুর পর্যন্ত প্রচুর জ্যাম হয়, ঠিক আছে? আমি হচ্ছে এখন জ্যামের জ্যামে আসার সময় মনে করেন যে আমি চিন্তা করলাম যে গাড়িতে বসে থাকার চেয়ে একটু হেঁটে যাই, রাস্তা দিয়ে হাঁটলে একটু ভালো লাগবে, ঠিক আছে? আজকে রাস্তায় হাঁটার সময় দেখি ভাই পাঁচ বছর কি সাত বছর এরকম সামথিং একটা বাচ্চা হবে, সে হচ্ছে রাস্তায় বিশ চল্লিশটা কি পঞ্চাশটা চকলেট বিক্রি করতেছে। আমার মনটা চাইলো কি জানেন, যে ভাই ওর চকলেট কটা কিনা নিয়ে আমি সবগুলো কিনে নিই। কিনে নেওয়ার পরে ছেলেটাকে বলি বাড়িতে যাও, কিন্তু ভাই আমি কিন্তু ওর থেকে একটা চকলেট কিনছি, একটা চকলেট কিনে খাইছি, খাইয়ে খাইতে খাইতে আসছি ভাই। কারণ কি জানেন, কারণ ওর থেকে যদি আমি সবগুলো চকলেটগুলো কিনতাম তাহলে ও হয়তো ওর কাজ করার মন মানসিকতা আলাদা হয়ে যেত, যে ভাই তো আমার থেকে চকলেট কিনতেইছে, এখন মানুষজন তো কিনতেইছে, এরকম একটা ভাব আসতো, ঠিক আছে। সেই জন্য ওর থেকে আমি ও যা বুঝুক যে কষ্ট করে কাজ করতে হয়, ঠিক আছে। কারো থেকে একবারে একদম লোভ করা যায় না যে একবারে সবটি সেল হবে কি ই হবে। ভাই সবগুলো যে পেমেন্ট দেয়, এই কথাটা বোঝাচ্ছি আমি, সবগুলো যে পেমেন্ট দেয় এরকম কিছু না ভাই। ইয়ারড্রপ অনেক ফেক ইয়ারড্রপও হয়, ঠিক আছে। যেমন এর ভিতর ইয়েস কয়েন, তারপরে আরও অনেক কয়েন আছে যেগুলো ফেক হয়েছে ভাই, ওগুলো রিয়েল এ পর্যন্ত প্রমাণ হয়নি। কিন্তু ভাই এর ভিতর থেকে কিন্তু ডক্স একটা রিয়েল সাইট ছিল, ঠিক আছে। ডক্সে কিন্তু কোপটা হয়ে গেল। আচ্ছা সমস্যা নেই, আমার রেফার এখানে দেওয়া আছে, এই যে এটা আমার রেফার লিঙ্ক, ঠিক আছে। রেফার বলতেই এখানে কোনো রেফারে কোনো বোনাস নাই ভাই, আমি এটা গ্রুপে দিয়ে দিলাম। ভাই একটা কথা বলি, আপনারা কাজ করতেছেন করেন। আর একটা কথা যে যদি ভাই ইয়ারড্রপের জন্য এক্সট্রা কোনো গ্রুপ দেওয়া দরকার, মানে ইয়া জাস্ট খালি ওটাতে ইয়ারড্রপ ছাড়বো, ওরকম যদি একটা গ্রুপ খুলতে বলেন, সেক্ষেত্রে ভাই আমি একটা আলাদা গ্রুপ খুলবো, এই গ্রুপটা জাস্ট সিপি এর জন্য রাখবো, আর আলাদা যে গ্রুপটা খুলবো ওই গ্রুপটা আমি আলাদা ইয়ের জন্যে, মানে জাস্ট ইয়ারড্রপের যে কাজগুলো আছে যেগুলো আমি তো এক ইউটিউব চ্যানেল পোস্ট দেবো ভাই, আমি দ্বিতীয় কোনো ইউটিউব চ্যানেল খুলতে পারবো না, কারণ একটাতেই প্যারা নিয়ে সামলাতে পারি না, দুইটা করে ভিডিও দেওয়া আমার জন্য অসম্ভব, দুইটা করে ভিডিও দেওয়া আমার জন্য অসম্ভব, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই আপনারা যেটুকু পারেন ভাই সাপোর্ট দিচ্ছেন, আশা করি ভবিষ্যতেও দেবেন। দেখেন ভাই আমি একটা জিনিস দেখাই, আমি কতগুলি এয়ারড্রপে কাজ করি, এটা ভাই আগের থেকেই আমি কাজ করি, ঠিক আছে। এগুলো ভাই একটু কষ্ট করে, ঠিক আছে, একটু কষ্ট করবেন, দিনের ভিতর যদি একটা করে ক্লিক করতে পারেন আপনার লস নাই তো। সাতোশি সাতোশি কিন্তু এর ভিতর, এর ভিতর বলতে চার পাঁচ মাস আগে কোর কোর একটা নামক টোকেন একটা সেল দিছিল পাঁচ ডলার করে পার টোকেন, ঠিক আছে। এখন আমি দেখাই, আমার কিন্তু আরে দেখেন এই যে এগুলো টোকেন কিন্তু আমার এখানে পড়ে পড়ে আছে, যেমন এই যে ওজি ফিজনে আছে, কোল্যান্ড ফিজনে আছে, এই যে কোর ওয়ান, কোর কিন্তু আগেরটা সেল হয়েছে, যেমন ওই এক্স, ও ইএক্স, এগুলো টোকেন ভাই কিন্তু সেল হবে। তারপরে এই যে যেমন আরেকটা দেয় এটিএস, ভাই এ টোকেনটাও কিন্তু সেল হবে ভাই, ঠিক আছে। এগুলো এগুলো আমার লগ ইন দেওয়া নেই, আমি লগ ইন দিয়ে নেবো, সমস্যা নেই। তো হচ্ছে এগুলো টোকেন কিন্তু ভাই রিয়েল টোকেন, ঠিক আছে। এখন আপনারা কষ্ট করে ভাই একটু আমি যা আমি যেটা বলি আর কি, যে সিপিএর পাশাপাশি CPA তো আমি ভিডিও দেবোই ভাই, CPA হচ্ছে নগদ নক্ষী টাকা, ঠিক আছে? CPA এর কাজ করতেই হবে। একটা কথাই আছে যে নগদে পাইলে সব কিছুই করা যায়, ঠিক আছে? আমি যদি ধরেন একদিন আজকে ইয়ারড্রপের ভিডিও দিলাম আর দুই দিন ইয়ারড্রপের কোনো ভিডিও দেবো না, হয়তো দুই দিন পরে আর একটা ইয়ারড্রপের ভিডিও দিতে পার দেবো। এখন সেক্ষেত্রে যদি আপনারা বলেন ভাই যে ইয়ারড্রপের ভিডিও দিয়েন না, তো সেক্ষেত্রে আমি আর ইয়ারড্রপের ভিডিও দেবো না ভাই। এই ব্যাপার নিয়ে কথা বলছিলাম ভাই, আমি একটু দেখাই ভাই। এই যে এই এই যে এইটাতে এটাতে বলছিলাম
ভাই, তোমরা যদি মাঝে মাঝে এরকম রিয়াল যেগুলো ইয়ারড্রপগুলো আছে, ইয়ারড্রপগুলোতে যদি কাজ।
দেখছো, আমি কিন্তু এখানে বলছিলাম ইএসএ কিন্তু দশটা করে লাইক আছে, নোয়ে কিন্তু একটা আছে, ঠিক আছে? এখন সেক্ষেত্রে আমি যেটা বলি ভাই, যেহেতু নোয়ে কেউ দেয়নি, একজন দিছে মাত্র, সেই ভাই মানে অল টাইম CPA করে, সমস্যা নাই, যেই করুক যাই করুক ওটা কোনো সমস্যা না, ঠিক আছে? ডক্সে যেহেতু পেমেন্ট দিছে সেক্ষেত্রে ডক্স, তারপরে এর ভিতর ই কয়েন, তারপরে হচ্ছে ভাই আমি আরেকটা জিনিস দেখাই, আমি কিন্তু ভাই এয়ারড্রপে আগের থেকে কাজ করি, ঠিক আছে? আচ্ছা ওগুলো বাদ দিই। এখন কথা হচ্ছে ভাই CPA সাইডেও আমি দেবো, এ সাইডেও দেবো, ঠিক আছে? এটাই জাস্ট ক্লিয়ার করার ছিল। কিন্তু আমি দুইটা কোনো চ্যানেল বানাতে পারবো না, একটা চ্যানেলেই দেবো, একটু কষ্ট করে দেখবেন, ইচ্ছা হলে দেখবেন, না হলে নাই। কিন্তু সিপিএতে যখন ভিডিও দেখবো তখন সি মানে ধরেন আজকে আমি একটা কথা বলি, ধরেন আমি যদি আজকে যেমন ইয়ারড্রপের ভিডিও দিলাম আর দুই দিন কোনো ইয়ারড্রপের ভিডিও দেবো না, এখন যতই ভালো ভালো ইয়ারড্রপ আসুক আমি দেবো না, ঠিক আছে? আমি ইয়ারড্রপ চ্যানেলে যে আছে আমি চ্যানেল একটা খুলবো, সমস্যা নেই ইয়ারড্রপের জন্য, সেটা জাস্ট ইয়ারড্রপ ইয়ারড্রপ পোস্ট করে দেবো, আপনারা জয়েন করতে পারলে পারবেন, না হলে আমাকে নক দেবেন, সমস্যা নেই, ঠিক আছে? আর আমি যেটা সাজেস্ট করবো ভাই, অবশ্যই মাস্ট বি আপনারা একটা রিয়াল একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে রাখবেন, আর ফেক একটা খুলে ফেক পাঁচটা খুলবেন। কারণ কথা হচ্ছে রিয়াল একটা লাগবেই আপনার, আপনি যে কোনো ইয়ারড্রপে জয়েন দিতে সেখান থেকে রিয়াল কিন্তু আপনার লাগবে, ঠিক আছে? ফেকটা দিয়ে খুললেন না খুললেন সেটা বড় ব্যাপার না, কিন্তু রিয়েল একটা খুলে রাখলে ওটা ভালো হয় আর কি, ঠিক আছে? আর যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো হলো ভাই CPA সাইডে বর্তমান বর্তমান চেন আপ কিন্তু ভাই অনেক টিকতেছে, ঠিক আছে? চেন আপ কিন্তু ভালোই টিকতেছে, কিন্তু ভাই কুইক অ্যাডের কোনো কথা হবে না। আপনারা যদি একবার কুইক অ্যাড দেন তো সেক্ষেত্রে ভাই চেন আপ টিকবেই না, ঠিক আছে? চেন আপ কুইক অ্যাড দিলেই আইডি ব্লক মারতেছে, কুইক অ্যাড ছাড়া ভাই আইডি কিচ্ছু হয় না, ঠিক আছে? আমি জাস্ট ডিসকাস করার জন্য ভিডিওগুলো মেক করতেছিলাম, ঠিক আছে ভাই? ডিসকাস মানে আমি চাই না আপনাদের বিরুদ্ধে কিছু করতে ভাই, আমার মন আমার আমার চিন্তা ভাবনা হচ্ছে ভাই আমি যেটুকু পারি আমি সব করব, ঠিক আছে? আপনারা ধরেন দিনে দশটা ইয়ারড্রপে জয়েন দেওয়া থাকলো, দশটা ইয়ারড্রপে আপনি আস্তে আস্তে কাজ করলেন, সারাদিনে ধরেন এক ঘন্টা ইয়ারড্রপের পিছনে ফুরালেন আর পাঁচ ঘন্টা আপনি সিপিএর পিছনে ফুরালেন, ভাই আপনার কিন্তু বড় ক্ষতি একটা হবে না, ঠিক আছে? আমি আস্তে আস্তে ইয়ারড্রপের ভিডিওগুলো, ইয়ারড্রপের সব কিছুগুলো দিয়ে দেবো, সমস্যা নাই। আর ভালো থাকবেন, দেখা হবে ভাই নেক্সট ভিডিওতে সিপিএর কোনো কাজ নিয়ে, ঠিক আছে? Good night, have a nice dream brother. আর ভালো লাগলে একটু সাপোর্ট দিবেন, এই আর কিচ্ছু চাই না ভাই, সাপোর্ট দিলেই হবে।